ইদানিং চারিদিকে এত খুন, হত্যা, কখনো কারো বডি নীল ড্রামে কিংবা কখনো সুটকেসে, কখনো রাস্তার ধারে কিংবা কখনো পাহাড়ের খাদে। এই ঘটনাগুলো দেখে না একটা গল্পের কথা মনে পড়ে যায়। একবার একটা কাঠুরে ছিল, সে রোজ গভীর জঙ্গলে কাঠ কাটতে যেত আর সেই কাঠ সংগ্রহ করে এনে বাজারে বিক্রি করত মহাজনের কাছে। তো একবার ওই রোজকার মতো সে কাঠ কাটতে গেছিল এবং যখন কাঠ সে কাটতে গেছিল তখন সেখানে একটা পাথর সে খুঁজে পেয়েছিল। তারপর সেই পাথরটা সে রীতিমতো সংগ্রহ করেছিল এবং সঙ্গে করে সে নিয়ে এসেছিল। তারপর নিয়ে এসে সে বুঝতে পারেনি যে এই পাথরটা নিয়ে সে কী করবে এবং এটি কী পাথর। তার কাছে সেটা একটা জাস্ট তুচ্ছ পাথর ছিল। সেজন্য সে যে মহাজনের কাছে কাঠ বিক্রি করতো তাকে সেই পাথরটি সে দিয়ে দেয় এবং বলে যে আমার এই পাথরটা নিয়ে আমি কি করব, এই পাথরটা নিয়ে তো আমার কোনো কাজ নেই, আর আমার এই পাথরটি রাখার মতো জায়গা নেই, তো তুমিই রাখো এই পাথরটা তোমার কাছে। এটা বলে সে পাথরটা মহাজনকে দিয়ে দিয়েছিল। এবার মহাজন কাঠুরের থেকে দুনিয়াদারি বেশি জানে, তাই সে পাথরটি দেখার সঙ্গে সঙ্গেই পাথরটা চিনতে পেরেছিল যে এই পাথরটা যে সে কোনো পাথর নয়, এটা একটা মহামূল্যবান রত্ন। সেই রত্নটা কি? সেটা হলো হীরা বা হিরে। এতটাই সেই ঝকমকে উজ্জ্বল যে সে এক দেখাতেই মহাজন কিন্তু বুঝে গেছিল, কিন্তু বুঝতে পারেনি কাঠুরে। এই গল্পটা বলার কারণ কি? আর এই গল্পের মূল কথাই কি? মূল কথা হলো এটাই যে ভুল মানুষের কাছে ভুল জিনিস পড়ে গেলে তা উপেক্ষিত হয়, আর সঠিক মানুষের হাতে সঠিক জিনিস পড়লে সেই জিনিস শোভা পায়, সেই জিনিস রক্ষিত হয়। তাই যে জিনিস মানুষ পায় তার হয়তো মূল্য না বুঝলে সে মাটিতে গড়াগড়ি খায়, আর যে তার মূল্য বোঝে তাকে মানুষ সাজিয়ে রাখে। এই ধরো একটা খুব সুন্দর একটি ফুল, যতই সুন্দর হোক ফুলটি, ফুলটি যদি একটি মানে তার সাথে সাজন্ত নয় এমন কোনো পাত্রে রাখা হয়, তাহলে কি ফুলটি ততটা শোভা পাবে যতটা শোভা পেত এটি তারই শোভা পায় এমন কোনো ফুলদানিতে রাখলে? তাই ফুলটা শুধুমাত্র সুন্দর হলে হয় না, সেই ফুলটা তার সম মানে সমান সমান সৌন্দর্য বহন যাতে করে তেমনই পাত্রে তাকে রাখতে হবে, তবে সেটার মূল্যও থাকবে কিংবা তবে সেটা শোভা পাবে। তেমনই হয়তো মানুষ, কেউ হয়তো কিছু মানুষ পেয়েও মূল্য বোঝে না, তাই হারিয়ে ফেলে। আর কিছু মানুষ কিছু মানুষকে ধরে রাখার জন্য সারা জীবন চেষ্টা চালিয়ে যায়, কত স্যাক্রিফাইস করে, কত অ্যাডজাস্টমেন্ট করে, কত লড়াই করে নিজের সাথে, দুনিয়ার সাথে, অথচ ধরে রাখতে পারে না। আর কিছু মানুষ পেয়েই মূল্য না বুঝে হারিয়ে ফেলে। এই যে কিছুদিন আগে ঘটে যাওয়া ওই সনম বলে মেয়েটা, কিংবা তার আগেও যে খুনটি হয়েছিল, এই দুটো ঘটনাকে মিলিয়ে দেখলেই দেখা যাবে যে কোথায় তাদের লাইফ পার্টনার আর কোথায় তাদের প্রেমিক। দুটো মানুষের মধ্যে কতটা আকাশ আর পাতাল সমান পার্থক্য। মানে হিরে পেয়ে সেটাকে হারিয়ে ফেলে মানে কয়লাকে পছন্দ করার মতো আর কি ঘটনা। আসলে কথাই তো আছে, রতনে রতন চেনে আর শুয়োরে চেনে কচু।